যদি শেখ হাসিনা দেশে আসে, সেটা শুধু ছাত্র জনতার ব্যাহতি হবে না, সেটা পুরো দেশের ব্যাহতি হবে। দেশ আজ এতদিন পরে আমরা সবাই জানি, মনে প্রাণে দেখি যে কিছু দোসর যারা ফেক আইডি বা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার করে, তারা কিন্তু নিজেদের পরিচয় দিতে দ্বিধাবোধ করে। তাদের যদি পরিচয় দেওয়ার ক্ষমতা থাকতো, তাদের যদি দেশে আসলেই মানুষের, জনগণের সমর্থন থাকতো, তাহলে তাদের পরিচয় গোপন করে এইসব বেতুক বেহুদা পোস্ট দিতে হতো না। তারা রাজপথে নামতো, জনগণ তাদেরকে সাপোর্ট করতো। জনগণ আমাদেরকে করেছে না? আমরা তো ভাই কোনো দল মতের ছিলাম না, লাখো লাখো মানুষ রাস্তায় নেমেছে, আমাদের জন্য তো নামেনি, দেশের জন্য নেমেছে, কোনো মানুষের জন্য নামেনি। তাহলে তারা রাজপথে নামলে জনগণ নামবে। তারা যেহেতু রাজপথে নেমে জনগণ নামাতে পারছে না, তার মানে তারা ওই সোশ্যাল মিডিয়া মত অনৈক্য না থাকলে আপনি বুঝবেন না মানুষের মতাদর্শ কি, কে কি চাচ্ছে। আপনি কারো কথা না শুনলে বুঝবেন না। এই বিভেদটা থাকা উচিত।